সরকারি স্কুল থেকে বিমুখ হচ্ছে ছাত্ররা। এখন যারা অভিভাবক, তারা কিন্তু এখন প্রাইভেট স্কুলে পড়াচ্ছেন। এইরকম কেন?
দেখুন, এই বিষয়ে আমি কিছু মন্তব্য করব না। আমি এই বিদ্যালয়ের সম্পাদক হিসাবে যেটুকু বলতে চাই, 2007 শিক্ষাবর্ষে অক্ষয়নগর কুমারনারায়ণ হাই স্কুলের পাশে অক্ষয়নগর মোক্ষদা বাণী মন্দির গড়ে উঠেছে। অক্ষয়নগর কুমারনারায়ণ, কুমারনারায়ণ আমার দাদুর নামে প্রতিষ্ঠা, আর অক্ষয়নগর মোক্ষদা বাণী মন্দির, মোক্ষদা আমার ঠাকুমার নামে। বর্তমানে যিনি প্রধান শিক্ষক রয়েছেন, ওনার মায়ের নামেই এই প্রতিষ্ঠান। আমি এই বিদ্যালয়ের সম্পাদকের দায়িত্বে রয়েছি। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, প্রাইভেট স্কুল এটা যদিও, কিন্তু সরকারি অনুমোদিত, বাংলার শিক্ষার পোর্টালে আমাদের এন্ট্রি রয়েছে। আমরা ডাইস কোড প্রাপ্ত স্কুল। পঠন পাঠনের মান যথেষ্ট উন্নত। এখানে অনেক ছাত্রছাত্রী গভর্নমেন্ট সার্ভিস করে, পোস্ট অফিসে সার্ভিস করছে, ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করছে, মেডিকেলে চান্স পেয়েছে, এরকম প্রচুর ছাত্রছাত্রী রয়েছে। জেলার মধ্যে র‍্যাঙ্ক করেছে, এরকমও ছাত্র রয়েছে। বৃত্তি পায় আমাদের বিদ্যালয় থেকে, সঙ্গে মেধা পরীক্ষায়ও আমাদের বিদ্যালয়ে স্থান পায়। আমরা গত বছর রৌপ্য পদক পেয়েছি মেধা পরীক্ষাতে। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী প্রত্যন্ত গ্রামের মধ্যে আমরা জনসাধারণের মধ্যে একটা ভালো পড়াশোনা পরিকাঠামো এবং পরিবেশ দেওয়ার লক্ষ্যে এই বিদ্যালয় গঠন করা হয়েছে। আমাদের এই যিনি প্রধান শিক্ষক রয়েছেন, ওনার ফ্যামিলিতেই বংশগতভাবে একটা প্রতিষ্ঠানের প্রতি ঝোঁক রয়েছে। আপনারা হয়তো জানবেন, ছোট সাঁকো একাদশী প্রাথমিক বিদ্যালয় উনি ওনার দাদুর নামে তৈরি, যেটা অক্ষয়নগর জুনিয়র বেসিক বিদ্যালয় রয়েছে আমাদের, ওটাও আমাদের এই দান করা জায়গাতে। ওখানে দেখবেন ভূমিদাতা হিসাবে ওনার ছয় বাবা, জেঠা, কাকাদের নামে রয়েছে, ওটাও দান করা জায়গা। সুন্দরবন মহাবিদ্যালয় যেটা রয়েছে, সেটাও আমাদের কুঞ্জবিহারী কর যিনি রয়েছেন, উনি ছিলেন তখনকার দিনের সহ সভাপতি, ওনারও দান যথেষ্ট ওখানে রয়েছে। এই শিক্ষা অনুরাগী ফ্যামিলি এরা, এই ফ্যামিলি থেকে এনাদের একটা শিক্ষার প্রতি অনুরাগ থাকায় একটা প্রতিষ্ঠান করেছেন, যে প্রতিষ্ঠানে আজকে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, ভালো মান উন্নয়ন করছে, মিশন থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গাতে পড়াশোনা করছে, সরকারি ক্ষেত্রে চাকরি করছে এবং তারা প্রতিষ্ঠিত হয়েছে। আগামী দিনে আরও ছাত্রছাত্রীর বৃদ্ধি হবে এবং পরিষেবা আমরা ভালো দিয়ে পড়াশোনাটাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাব। ছাত্রছাত্রীদের শুধু পুঁথিগত বিদ্যা নয়, তাদের চরিত্র গঠন, তাদের মান উন্নয়ন, সেই সঙ্গে দৈহিক একটা সাবলীল হওয়ার দরকার রয়েছে। আজকের সেই ক্রীড়া প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা তাদেরকে একটা খেলার জায়গায় নিয়ে এসেছি। আজকের দিনে শুধু মোবাইলের যুগে সবাই এখন মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, খেলার মধ্যে কেউ নেই। আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত বিদ্যালয়ের মধ্যে টিএলএম সহযোগে টিএলএম সহযোগে এবং অন্যান্য খেলার ছলে যাতে পড়াশোনা দেওয়া যায় এবং ছাত্রছাত্রীদের কি সমস্যা সেটা বোঝানোর জন্য এবং বুঝে আমাদের যাতে পঠন পাঠন দিতে পারি। আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা ডিএলএড ট্রেনিং প্রাপ্ত, সরকারি ডিএলএড ট্রেনিং প্রাপ্ত নিয়ে আমাদের প্রতিষ্ঠান। আমাদের বিদ্যালয়ে মাতা টিচার্স গার্ডিয়ান কমিটি রয়েছে, সেই গার্ডিয়ান কমিটির আমাদের সদস্য উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় প্রকাশবাবু, কাছে আসবেন আমার কাছে, মাননীয় প্রকাশবাবু রয়েছেন, আরও অন্যান্যরা রয়েছেন যারা বিভিন্ন কাজে যুক্ত রয়েছেন, আছেন এখানে কাছাকাছি। তো আমরা চাই আগামী দিনে আপনাদের ছেলে মেয়েদেরকে সরকারি অনুমোদিত, বাংলার শিক্ষা পোর্টালে অনুমোদিত, ডাইসপ্রাপ্ত আমাদের বিদ্যালয়, যেখান থেকে সরকারি সার্টিফিকেটের কোনো অসুবিধা হবে না। আমাদের বিদ্যালয়ে প্রাইমারি স্কুল পর্যন্ত রয়েছে, নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পঠন পাঠন হয়।
আপনার নাম?
আগামী দিনে আমার নাম পীযূষকান্তি কর, আমি বিদ্যালয়ের বর্তমান সম্পাদকের দায়িত্বে রয়েছি।
অক্ষয়নগরে, ছোট সাঁকো।
ছোট সাঁকো। স্কুলের কি নাম?
অক্ষয়নগর মোক্ষদা বাণীমন্দির নার্সারি অ্যান্ড কেজি স্কুল।
কত বছরের প্রতিষ্ঠান এটা?
এটা তো আজ প্রায় হয়ে গেল 2007 সাল থেকেই চলছে আমাদের প্রতিষ্ঠানটা।
কত ছাত্রছাত্রী রয়েছে?
প্রায় 400।
আপনার ছাত্রছাত্রীরা কোথায় প্রতিষ্ঠিত হয়েছে এমন?
এখানে প্রতিষ্ঠা আমাদের ছাত্রছাত্রী, অনেক ছাত্রছাত্রী বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। হয়তো সব নামগুলো আমাদের কাছে মনে আসবে না, কিন্তু অনেক ছাত্রছাত্রী অনেক বড় বড় জায়গায় তারা এখনও চাকরি করছে।
এখন আজকে কি রয়েছে?
আজকের আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে। এই সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আমরা আজকের উপস্থিত হয়েছি এখানে ক্রীড়া প্রতিযোগিতা।
আপনার নাম?
আমার নাম শ্রী হেমন্ত কুমার কর।
আপনার কি দায়িত্ব রয়েছে?
আমি এখানকার প্রধান শিক্ষকের দায়িত্ব রয়েছি।